তোমাদের দাদা মাম্মামকে রাগানোর জন্য আমার কাছে এইভাবে মাথাটা নিচু করে চুপ করে শুয়ে রয়েছে, আর মাম্মাম কিন্তু পেছন থেকে খুব রাগারাগি করছে। তোমরা কেউ সেটা দেখতে পাচ্ছ না কেন, আমি ক্যামেরাতে নিতে পারিনি, কেন ওর দিয়ে ক্যামেরা ঘোরালেই ও রেগে যাচ্ছে। এবার তোমার দাদা কী করেছে, ইচ্ছা করে ওকে রাগাবার জন্য আমার কোলের মধ্যে মাথা দিয়ে চুপ করে শুয়ে শুয়ে আর ওকে রাগাচ্ছে, আর ও সেই দরজার বাইরে গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। মানে আমি শুধু ওর একার আর কারণ না, এই হচ্ছে ব্যাপার। তো আমি হেসে হেসে মরছি ওদের দুজনের রগর। Good morning, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আকাশে মুখ ভার, যথেষ্ট মেঘলা করে আছে। আর এখন কিন্তু ঘড়ি কাটা প্রায় 8:30টার দিকে। আমার কিন্তু রান্না কমপ্লিট, মানে রান্না চলছে আর কি, কমপ্লিট হয়নি। তো লোটে মাছ তো জানোই, ভালো করে কষে নিয়ে বসিয়ে দিলে কিন্তু লোটে মাছ রেডি হয়ে যায়। আর আমরা কিন্তু একটু কাটা বেছে খাই, মানে এখান থেকে না গায়ে থেকে কাটাগুলো খুলে খুলে আমরা ফেলে দিই। কাটা শুধু লোটে মাছ আমরা রান্না করি না, আমরা কেউই এভাবে খেতে পারি না। এইভাবে রান্না করে একবার দেখো বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগে। তো চলো এরপর দেখাচ্ছি তোমার সাথে আমি আরও কী কী করছি। আজকে ব্লগটা কিন্তু অনেক মজার হতে চলেছে, কেউ কিন্তু ব্লগটা মিস করো না। তো চলো দেখতে থাকো। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ড্রেসটা কিন্তু আমি নিজে হাতে গোপুসোনাকে বানিয়ে দিয়েছি। কী হয়েছে বলো তো, কালকে সন্ধ্যাবেলা আমি একটু বাজারে গেছিলাম, তো গিয়ে দেখছি গোপাল সোনাদের জামাগুলো এত দাম বাড়িয়েছে আমাদের এখানে। আমরা যেখানে থাকি এটা হচ্ছে তোমার স্টেশন গড়িয়া। তো এখানে কিন্তু আগে এত গোপাল, মানে এত গোপাল মানুষ সেবা দিত না, আর এত গোপালের ভ্যারাইটি পাওয়াও যেত না। খুব একটা দুটো দোকানে, ছোটো ছোটো দোকানে পাওয়া যেত। আর এত দাম দেখে আমি কাপড় কিনে এসে তবে বানিয়ে আর গোপুসোনাকে পরালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। এটাই আছে পমফ্রেট। বাবা, এত বড় বড় পমফ্রেট! হ্যাঁ, বিশাল বড় বড় পমফ্রেট এসছে গো। আর এটাতে এসছে চিংড়ি, যেটা হচ্ছে আমার খুব প্রিয় মাছ।
চিংড়িটা বার করে দেখো, চিংড়িটা শুধু সাইজটা।
তাই? ওরে বাবা, এ তো ডাব চিংড়ি চিংড়ি। উফ, মাম্মাম কি খাবে আনন্দ করে। এক ঘর হয়েছে চিংড়িটা গো। তোমরা দেখে ভাবছো যে এ আবার কী রে বাবা, কী ঢং এদের শুরু হয়েছে। ঢং কিছু না বন্ধুরা, তোমাদের দাদা আর কি আমাদের মাম্মামকে রাগাবার জন্য আমার কোলের মধ্যে এভাবে চুপ করে শুয়ে পড়েছে। এবার মাম্মাম কিন্তু দাঁড়িয়ে আছে দরজার পেছনে, ও খুব রেগে গেছে। যেই দেখেছে তোমাদের দাদা আমার কাছে গায়ের কাছে এসে বসেছে, আর অমনি ও রেগে চলে গেছে। মানে ও আমাকে কারোর সাথে শেয়ার করতে দেবে না। আমার ছেলেও যদি এসে পাশে বসে বা আমার মেয়েও যদি এসে পাশে বসে, ও কাউকে আসতে দেবে না, একমাত্র আমি খালি ওর। যেটা হয় আর কি, বাচ্চা মানুষ, ও ভাবে কি সব আদর সব ভালোবাসা শুধু আমাকেই দেবে।
তো চাও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। চা খেতে খেতে তোমার সাথে ব্লগটা করছি। আর কেন ভয়েস ওভার করছি বলো তো, আমার কিন্তু টিভি চলছে আর সকালবেলা একটু গান চালিয়ে দিয়ে কথা বলছি, এদিকে ক্যামেরাটাও করছি। তখন অতটা খেয়াল ছিল না, আমি তো বক বক করেই গেছি। পরে যখন ভিডিওটা এডিট করছি তখন দেখছি আমার গান চলছে আর গানে পুরো সাউন্ডটা আসছে, যেহেতু কপিরাইট খেয়ে যাবো সেই ভয়ে আমাকে ভয়েস ওভার করতে হলো। তো বন্ধু কোথাও কিন্তু যেও না তোমরা, অবশ্যই ব্লগে রাখো চোখ, সন্ধ্যাবেলা একটা বড় চমক আছে। তো চলো সারাটা দিন তোমাদের সাথে থাকছি আর তোমরাও আমার সাথে থাকছো। আর নিয়মিত ব্লগ করতে পারছি না অনেক কিছু কারণে, তো আস্তে আস্তে চেষ্টা করছি নিয়মিত ব্লগ দেওয়ার জন্য। আর টাইমিংটা কী বলো তো, যেহেতু আমি 11:30টার সময় দিই, ওটাই দিই, কেন সন্ধ্যাবেলা দিয়ে দিলে না আমার যে বন্ধুরা আছে তারা বুঝতে পারে না আমি কোন সময় দিয়ে ফেলছি। আর হুটহাট টাইম চেঞ্জ তো করা যায় না, তো যদি টাইম চেঞ্জ করি তো আমি আমার একটা ফটো দিয়ে আমি তার মধ্যে লিখে দেবো যে আমি কোন টাইম ভিডিওটা দেবো। তো চলো আমার সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজ অনেক সকালে উঠেছি, রান্নাবান্না কমপ্লিট করে চা খেতে এসেছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 9টা। তো তোমাদের দাদা এই সবেমাত্র অফিস বেরিয়ে গেল, আর এখন বাজে 10:40। 10:40 বাজা মানে তোমাদের দাদা অফিসে বেরিয়ে যায়। আর যেই ও বেরিয়ে গেল আমিও সঙ্গে সঙ্গে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কিছু টুকটাক বাসন আমি হালকা মেজে রাখবো, বাকিটা বিকেলবেলা মাসি এসে মাজবে। কী বলতো, কিছুটা টিফিন খাওয়া বাসন যদি মেজে রাখি তাহলে মাসির কিন্তু একটু হালকা হয়। স্বাভাবিক একটা বুড়ো মানুষের বিকেলবেলা আসবে, সে কত বাসন মাজবে। কখনো আমার শাশুড়ি, আগে আমার শাশুড়ি মেজে রাখতো এগুলো, কখনো বলবো না, আগে আমার শাশুড়ি মেজে রাখতো এগুলো। তো যেহেতু এখন আস্তে আস্তে ওনার বয়স হচ্ছে, সেহেতু আমি এখন আর ওনাকে এগুলো আর করতে দিচ্ছি না। কী বলতো, মানে উনি করতে যে সময়টা লাগাবে, আমি করলে চটপট করে ধরো আধা ঘন্টা কাজ বা 15 মিনিটের কাজ আমার 5 মিনিটে হয়ে যাবে। তো সেই জন্য আমি ওনাকে আর বলিনি করতে, উনি ওদিকে ওনার মতন করে যে উনি যেরকম বা যা পারছে করছে। তো আমি রান্নাঘরটাকে ক্লিন করে নেবো, আগে বাসনগুলো মেজে নিচ্ছি। আর যেহেতু গোপাল সোনার ভোগ তৈরি করবো, সেহেতু আমি একেবারে সম্পূর্ণ সাবান দিয়ে সব কিছু মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এবার রান্নাঘরটা মুছে নিয়ে চলে যাবো, একটু টুকটাক কাচাকুচি আছে করে স্নান করে নেবো। তো বন্ধুরা যেহেতু কাজকর্ম সারলাম, তো বাসন কুসন মাজলাম, নিচে অনেকটাই জল পড়েছে, তো আবারও আমি রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর এবারে আমার আছে বাইরের দিকে একটু কাচাকুচি, মানে আমি ওই পারে দরজাটা চলে যাব, ওখানে গিয়ে আমি কাচাকুচিটা করে তারপর স্নান করে তোমাদের সামনে চলে আসছি। তো সঙ্গে থাকো, কোথাও যেও না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার কাঁচা মানে দু একটা না, প্রচুর কাঁচা। এই যে আরও বাজা করে নিয়ে যাচ্ছি, এগুলোকেও এখন দেবো। জল আসেনি, এমনি জলে ভিজিয়ে রাখুন, তুলে রেখে তো লাভ নেই। তো এখন কাজ অনেক পড়ে আছে বন্ধু। এখন এই ঠাকুরের বাসনগুলো মাজবো, এই কাচাকুচিগুলো করবো, এগুলো সব এখন এত আছে। আর এখনও টাইম করে জল এসে পৌঁছায়নি, তো আমাকে পাম্পের জলে হয়তো আজকে করতে হবে। তো চটপট করে সেরে আর চলে আসি, কেন বলো তো 11:30 বাজে, গোপালের মানে ভোগও করতে হবে ভাত। তো এগুলো কেচে চান করে তারপর তোমাদের সামনে চলে আসছি। গোপালে ভাত বসাবো, তখন তোমার সাথে ফেরত আসছি। তো টাটা, চলো ততক্ষণ তোমরা সরি কেউ কোথাও যেও না, এক্ষুনি চলে আসছি। চট করে এগুলো সেরে নিয়ে স্নান করে নিয়ে তোমাদের কাছে ফেরত আসছি।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করব, আর মাম্মামকে খাওয়াবো, অনেক সময় লাগবে খাওয়াতে, সেই জন্য এখন আর খাওয়ার কোনো ভিডিও আমি শ্যুট করছি না। তো চলো এখন খাওয়া দাওয়া করে ফেরত আসি তোমাদের সঙ্গে বিকেলবেলা। তারা যদি সম্ভব হয় কিছু করি তো শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো আমরা রেডি, এবারে আমরা যাচ্ছি মেলার দিকে। টাটা। হ্যাঁ ওই দেখ এখনও চলে এসছে। ওই মেলা দিয়ে ঘুরে আসি, তুই ঢোক, চাবিটা দিয়ে দিন ওকে। ও আমি ঢোকালাম, দূর বাবা।
আমি ভাবছি তাই আজকে কোন দিকে সূর্য উঠলো। ও বন্ধু কেমন আছো?
একটু বুড়িদের মেলা দেখতে নেই, শুধু কি ইয়াংরাই যায় মেলাতে? চলো এবার মেলার সামনে গিয়ে ফোনটাকে অন করব।
হ্যালো গাইস, আমি মেলার সামনে চলে এসেছি।
তো আমরা এখন মেলার সামনে চলে এসেছি। ফোনটাকে আমি সরি ক্যামেরাটাকে আমি ফ্রন্টে করি, ক্যামেরাটাকে আমি ফ্রন্টে করি, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে মেলা কিরকম অভ্যাসটা দেখাই।
আমি কখন থেকে দেখে যাচ্ছি, তুই ওদিকে যাব।
তো এখন মিকি মাউস চড়বে মাম্মাম, আনন্দ হচ্ছে? উঠতে পারবি না? উঠিয়ে দেবো, যেখানে খুশি গিয়ে ওঠ। পুরো মেলা জুড়ে এত গান চলছে বন্ধুরা, আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভার করতে হচ্ছে। কেন আমি যদি ওই মানে সাউন্ডটাকে রেখে দিই ভয়েসটাকে, তাহলে কিন্তু আমার কপিরাইট আমি খেয়ে যাব। তো সেই জন্য আমি বাধ্য হয়ে রাত্রেবেলা যখন আমি ভিডিওটাকে এডিট করছি তখন আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। কারণ আমার খুব ইচ্ছা ছিল যে আমি আমার অরিজিনাল ভয়েসটাকে এখানে রেখে দেবো। মামাম দেখো কি সুন্দর করে আনন্দের সাথে কিন্তু মিকি মাউসটা চড়ছে। এগুলোই তো পাওয়া বলো তো, বাচ্চাদের কাছ থেকে আর কি চাই? এরা যে এতটাই আনন্দ করবে এইসব জায়গায় আসলে। দেখো ঘুমিয়েছিল, ঘুমাচ্ছিল, ওকে জোর করে আমি টেনে তুললাম যে মামাম চল মেলা থেকে ঘুরে আসি। বাচ্চা মানুষ এইটুকুনি ছোটো বয়সে স্কুল পড়াশোনা বাড়ি, এটাই তো হচ্ছে এদের এখন লাইফ। তার ফাঁকে যদি একটু যদি আনন্দ দেওয়া যায় এদেরকে, তো এর থেকে ভালো কিছু নেই আমার মনে হয়। তো পুরো জায়গাটাই ফাঁকা, ও একাই রাজত্ব করছে। তারপরে কিন্তু আস্তে আস্তে অন্যান্য বাচ্চারাও চলে আসছে। তো এইভাবে সারা মেলাটাতে ও খুব এনজয় করেছে। আর আমার ওর এনজয়টা দেখে আমার মনটা পুরো ভরে গেল। আমি ওকে সত্যি সবসময় খুব হ্যাপি দেখতে চাই, সবসময় যেন খুব হ্যাপি থাকে, ভালো থাকে। আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, আমার ছোট্ট সোনা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। আর সত্যি কী বলতো, ইউটিউবকে ধন্যবাদ দিতে হয়, এই আমাদের যে ব্লগের মাধ্যমে আমাদের এই স্মৃতিগুলো যে কত সুন্দরভাবে থাকবে ওঠানো, যে এটা ভাবারও বাইরে। আমি সত্যি খুব খুব ইউটিউবকে আমি সম্মান করি, খুব ভালোবাসি। দেখো আজকে আমারও যেরকম এটা স্মৃতি, ওরও এটা স্মৃতি। ও যখন বড় হবে ও দেখবে এইভাবে মেলাতে এসেও আনন্দ করছে, এনজয় করছে, আমার সাথে এসেছে। ওর এই স্মৃতিগুলো তখন ওকে কতটা ভালো লাগবে, কতটা ভালোবাসা দেবে ওকে, মানে সেটা ভেবেই আমার এখন থেকে এতটা ভালো লাগছে। ওর বাবা মাও দেখে কত আনন্দিত হবে যে ওদের মেয়ে এত সুন্দর করে এখানে এনজয় করছে। ওরা সঙ্গে নেই, যে যার কাজে আছে। তো সে আমি ওকে নিয়ে এসেছি আনন্দটা করাতে, আর আমার তো ভীষণই ভালো লাগছে। ও আনন্দ পেলে আমার আর কিচ্ছু চাই না, ওর মুখের হাসিটা হচ্ছে আমার সারা পৃথিবীর আনন্দ আর সুখ। মেলাটা ছোট্ট হতে পারে, কিন্তু বন্ধুরা দোকানপাট কিন্তু প্রচুর বসেছে আর প্রচুর জিনিসপত্র, আর এমন কিছু হিউজ কিন্তু দামও না, বেশ কম প্রাইসের মধ্যেই সব রয়েছে। তো আমার খুব ইচ্ছে ছিল কাঁচের কাপ কেনার, কিন্তু আমি কিনতে গিয়ে দেখলাম এত কাপগুলো মোটা মোটা, আমার না একদম ভালো লাগলো না, যার জন্য আমি ওখান থেকে সরে আসলাম। তো মেলাটা খুব একটা বড় না। আর আমাদের মামাম দেখো এখনও পর্যন্ত কিন্তু সেখানে লাফিয়েই যাচ্ছে।
কোনটা কিনবো সেটা দেখ, বাবু ভালো করে
এই ক্লিপগুলো কত করে আছে দাদা? এই বড়গুলো 30। মেলাতে এত জিনিস, কোনটা ছেড়ে যে কোনটা নেব চোখ যেন ধাঁধিয়ে যাচ্ছে। রং বেরঙের কাপ, প্লেট, বাসনপত্র, খেলনা, বিভিন্ন কিছু। বাচ্চাদেরও যেমন আনন্দের শেষ নেই, বড়দেরও কিন্তু কেনাকাটারও শেষ নেই। তো আগে কিন্তু যে
তো আমাদের মেলা ঘোরা শেষ, আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, তাই তো? আর কি কি কিনেছি তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করছি।
শেয়ার করবো না,
শেয়ার করবি না?
আমার জিনিসগুলো কই?
তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। চলে এসেছি, এই যে দরজার সামনে গিয়ে টুকটুক করছে। মেলা কেমন ঘোরা হলো? হ্যাঁ, মেলা দিয়ে খাবার কিনে নিয়ে আসলাম, ফুচকা।
খুব সুন্দর ঘোরা হয়েছে।
এই যে দেখো ফুচকা আর ঘুগনি, এই যে ঘুগনি আর এই ফুচকা।
ফুচকা কিনেছি, ঘুগনি কিনেছি, এই ফুচকা সব কিনে নিয়ে এসেছি।
এই জল।
চলো চাবিটা বার।
জুতো খুলেছিস?
হ্যাঁ জুতো করেছে। হাতটা ধুয়েছো? আমার গায়ে মুছে দাও।
আমি তো পা দিয়ে করেছি, আমি পা দিয়ে।
ঠিক আছে, আমি একভাবে তালা মেরে রেখেছি, আমার ছেলে আরেকভাবে তালা মেরে রেখেছে। ভেতরেটায় মারেইনি, একটাতে মেরে রেখে দিয়েছে। উল্টো দিকে কাজও করবেই, সোজা কাজে কোথাও। ও গপু, তোমাদের জন্য খেলনা এনেছি সোনা, খেলনা এনেছি তো।
আমার জন্য কি এনেছো দেখো, আমার জন্য এই কটা শুনে।
দেখো মাম্মাম কি নিয়ে এসছে, এসেই গপুকে দেখাচ্ছে।
গপু দেখ, আমি তো এই দেখ,
আমার পাড়াতে আছে।
দেখেছিস গপু?
হ্যাঁ, গোপুর খেলনাটা দিয়ে তুমি দাও গপুকে।
ও ঝুমা একটু ওই খেলা, তুমি এটা ফোনটা খুলে দাও।
ওদের খেলনা দেখে নাও বন্ধুরা, এই দেখো, দেখি বাবি দেখা একটু। এই দেখো বন্ধুরা কি সুন্দর, বাবা এটা কি বলে কি পালসার। গপু পালসার চড়বে, একটা জিপ আছে। এই যে হচ্ছে গোপুর খেলনা, আর এই হচ্ছে মাম্মামের খেলনা, এই যে পেন আর একটা ফোন।
আরে এই যে
তো দাও গোপুর সামনে বসিয়ে দাও খেলনাটা, গোপুর সামনে বসিয়ে দাও, বলো গপু খেলা করো। ওই বড় গোপালের সামনে বসো। আর জিপটা ওই নিচটা রাখো। হ্যাঁ হ্যাঁ বাবা, পরে আমি সাজিয়ে গুছিয়ে রাখছি বাবা, খুলে দেবো।
এই আমার খেলনা ফোনটা কিনে দাও প্লিজ।
চলো চলো পাটা ধুয়ে নি, কি গরম হচ্ছে বাবা, বাইরে অসহ্য একটা গরম। কোথা থেকে আসলে পা না ধুলে যেন মনে হয় শান্তি হয় না। পা ধুলাম শান্তি। কি হ্যাঁ, বাড়ি থেকে আসলে রাস্তার ধুলো ময়লা খুব বিরক্ত লাগে। আমি কোনোদিন রাস্তা থেকে এসে পা না দিয়ে ঘরে আমি ঢুকি না, তো আজকে বক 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 করতে করতে ঢুকে গেলাম। দেখো বন্ধুরা কত বড় ফোন হচ্ছে আমার মাম্মামের, দেখো দেখেছ
হ্যালো, কত চার্জ?
অনেক চার্জ আছে, পুরো 100% চার্জ আছে বন্ধুরা।
হ্যালো,
কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না কিন্তু।
আরে একটা পেন আছে,
একটা পেন এসছে দেখো, zigzag pen, zigzag zigzag pen, ওপরটা এ আছে, ইরেজার আছে।
pen খুলে দিয়েছি। এটা ইউনিকর্ন।
এটা ইউনিকর্ন, আমি জানি না ও জানে। তো চলো আজকে ব্লগ এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই
এর মানেটা কি? না গো, শেষ, এখানেই শেষ হচ্ছে,
সবাই অল টাইম হ্যাপি থেকো।
এখানেই শেষ ব্লক হচ্ছে।
এখানেই আমরা ব্লগটাকে শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো, হ্যাপি থেকো।
আরে শোনো, খুব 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 ভালো থাকেন।
শুভরাত্রি,
Good night.
good night.